জমি বিবাদ ঘিরে তীব্র উত্তেজনা, বোমাবাজিতে মৃত এক, আহত দুই, এলাকা জুড়ে চাঞ্চল্য। জমি সংক্রান্ত পুরনো বিবাদ অবশেষে প্রাণহানির দিকে ঠেলে দিল নওদার আলীনগর গ্রামকে। তীব্র উত্তেজনার মাঝে বুধবার বিকেলে আচমকাই গ্রামে চলল বোমাবাজি। বোমার আঘাতে ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির, আহত হয়েছেন আরো দুজন। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃত ব্যক্তির নাম রাফিকুল মণ্ডল, বয়স পঞ্চান্ন। আহতদের মধ্যে রয়েছেন আফিকুল শেখ সহ আরও একজন। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলছিল প্রতিবেশী দুই গোষ্ঠীর মধ্যে। সেই বিবাদের জেরেই এই প্রাণঘাতী হামলার আশঙ্কা করা হচ্ছে। ঘটনার পরেই এলাকায় ছুটে আসে নওদা ও হরিহরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। গোটা এলাকা ঘিরে ফেলে শুরু হয় তল্লাশি। এলাকাবাসীদের অনেকেই আতঙ্কে ঘর থেকে বের হননি। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এই ঘটনার পর একজনকে আটক করেছে পুলিশ। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের এক আধিকারিক জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে, আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। গ্রামে টহল দিচ্ছে বিশাল পুলিশ বাহিনী, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় জমি নিয়ে দীর্ঘদিন ধরেই দ্বন্দ্ব চলছিল। প্রশাসন সময় মতো ব্যবস্থা নিলে হয়তো এই মৃত্যু এড়ানো যেত। পুরো ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বর্তমানে পরিস্থিতি থমথমে হলেও এলাকায় পুলিশি টহল অব্যাহত রয়েছে।
মার্ডারটা কে করলো? মার্ডার করলো শহীদুল কুতুব মেম্বার। ওরা দল বল লেসি আমাদের এখানে ছিল বারোটা লোক, আমার চারশো পাঁচটা ভাই, ওদের ছেলেপিলি পনেরো ষোলো জনা এসে বোম মারলো। ভাইকে মেরে ফেলার পর আমার বাড়ি থেকে বোম মারতে লাগলো। আমার মিস্ত্রি আছে, মিস্ত্রিকে বোম মারতে লাগলো, মিস্ত্রি পালিয়ে গেল।
কি কি কারণে মারলো?
ওই ঘর কাটে বলছে তোকে মেরে ফেলবো, খুব একবার নিবংশ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমরা শহীদুলের লোক তাই বলছে, কিচ্ছু হবে না, থানা কন্টাক্ট আছে তাই বলছে।
কোন শহীদুল? কোন শহীদুল? কোন শহীদুল লোক?
শহীদুল প্রমোটার, শহীদুল মস্তান, শহীদুল মস্তান, শহীদুল আর কুতুব, কুতুব মেম্বার।
আপনার ভাইয়ের নাম কি?
এর নাম হচ্ছে রফিকুল মন্ডল।
বয়স কত?
বয়স বুঝতে পারবো না আমি, আধার কার্ড দেখবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আলিম, আলিম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আশেম আলী মন্ডল।
আপনার কি হচ্ছে?
আমার চাচাই তো ভাই, এরা হচ্ছে, ওরাও চাইতো ভাই, ওরা এক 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 বাপের ছেলে, এরা এক বাপের ছেলে, আমি আছি এক বাপের ছেলে।
আর যারা মারলো তারা কে হয় আপনার?
আমার বাপরা তিন ভাই।
সে তিন চাচা ভাই বাড়ি সব গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ, ওই একজন এক ভাই এক চাচার ছেলেকে মারলো।
তো এই যে পুলিশ এসেছে, পুলিশকে নিয়ে কি বলছেন? পুলিশকে
পুলিশের কাছে কিছু, পুলিশকে আমি ফোন করছি মার্ডার হওয়ার আগে থেকে। পুলিশ বলছে, আমি নাম করছি, বলছি শহীদুল আসছে মার্ডার করতে। পুলিশ বলছে হাসু টাসু আমার কাছে আছে। কে বললো তোকে? আমাকে ধমকাচ্ছে, আমি রেকর্ডিং পর্যন্ত আছি।
ঠিক আছে।
রমেশ স্যার ধমকাচ্ছে।
পুলিশের লেগে মার্ডার হলো। আচ্ছা।
ওই যে ঘুষখোর এই নওদা থানার পুলিশের লেগে আজ মার্ডার।
কিভাবে, কি কারণে?
এই হ্যাঁ, কালকে কালকে এসে বাধা দিয়ে গেল পুলিশ। পুলিশ বললো থানায় আয়, কাগজপাতি দিয়ে যা। দিয়ে যাওয়ার পরে হ্যাঁ ওই টাকা খেয়ে বললো যে তোরা ঘর করগা, ঘর করতে গেছে। তারপরে বোম মেরি মারলো। হ্যাঁ এই এই কারো ইয়ে মার্ডার হওয়ার কারণ হচ্ছে সেন্টু বাবু, আর এই ইয়েটা কারণ হচ্ছে এই থানা, এই আলীনগর।
কে কাকে মারলো? কে কাকে মারলো?
হ্যাঁ, হাসি হাসিবুর মারলো এক আবিগুলকে, ভালো ছেলে এর।
কে হয়?
হ্যাঁ, চাচা তো ভাই, চাচা তো ভাই
কি ঘর মানে কার জায়গায় কে ঘর করছিল, কি নিয়ে?
অরিজিনাল ঘর করছে নিজের মায়ের জায়গাতে, রেকর্ড আছে, দলিল আছে, সম্পূর্ণ আছে। আজ এইখানাতে একটা বাহিনী তৈরি হয়েছে এই আলীনগরে। হ্যাঁ, সেই বাহিনীর ইয়েতে ওই মদকে আজ এরকম কাজ হলো।
যে মানে আহত নিহত হলেন ওনার নাম কি?
ওর নাম আফিকুল, বয়স পঞ্চাশ বাহান্ন হবে।
বয়স কত? বাড়ি
বাড়ি বাড়ি থেকে বেরিয়েছে, বাড়িতে ও যে মার্ডার করছে তার বাড়ির ইয়ের সামনে আলীনগর।
কোথায়? বাড়ি কোন গ্রামে? আলী আলীনগর গ্রাম, তাই তো? আচ্ছা আচ্ছা। আপনারা কি চাইছেন?
আলীনগর।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি হ্যাঁ আগুতে এটা ইয়ার পুলিশকে ইয়ে কেন কিছু করছে না। আজ এইখানেতে ইয়ে দশটা এগারোটা লোকের কেস আছে আলীনগরে, আজ পর্যন্ত পুলিশ আর কিছু করেনি, কোন স্টপ লাইনি স্টেপ লাইনি যে এই আসা এটাকে
তো এই যে স্টেপ নেয়নি বলছেন, আজকে বলছেন, কিন্তু এই ঘটনা ঘটার আগে কোন থানায় এসব অভিযোগ করেছেন?
কত অভিযোগ যাচ্ছে, পুরো অভিযোগ গাদা গাদা টাকা খেয়ে ঘুষ খেয়ে এটা করছে থানা।
আপনার নাম?
আমার নাম মিরাজুল শেখ।
আপনার কি হচ্ছেন উনি?
হ্যাঁ, আমাদের সম্পর্কে কেউ হচ্ছে না, পাড়াপড়শি।
আচ্ছা ঠিক।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।